মাধব মাধব বাচি মাধব।
তাদেরকে নামতে দিন। যারা যারা
হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো এই যে আমরা রয়েছি মাঠের মধ্যে, আমি আরও তো আমি যাচ্ছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি গেলেই এখান থেকে আর কি ভিডিওটা শুরু করি। বেশ এই জায়গাটা এত সুন্দর লাগে। তো আমরা একটু আগে দাঁড়িয়েছি, অন্যদিন ওই ব্যাগটার ওখানে দাঁড়াই। তো সেই কুয়াশা কুয়াশা ছিল বলো, জানুয়ারি মাসে ফার্স্ট জানুয়ারিতে।
ফার্স্ট জানুয়ারিতে।
তো এখন যাচ্ছি কারণ হচ্ছে মাসিদের ওখানে গণেশ জননী পুজো। তো আজকে হলো অষ্টমী, তো অষ্টমীর পুজো দেবো। তো সেই জন্য এই যে বাড়ির থেকে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তারপরে আবার রেডি হবো গিয়ে। আরও আমাকে দিতে আসলো, তো মানে আমাকে দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে। পুরো এইটুকুনি আসলাম, চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে। দেখো কি দারুণ লাগছে এই সময়টা, যেমন কি খা খা করছে মাঠটা। আর আমরা যখন এসছিলাম
এখন সব মাঠে মাঠে এখন সর্ষে কাটছে, আর হচ্ছে যাদের জমিতে আলু আছে তারা আলু তুলছে, আলু পেঁয়াজ এগুলো তুলছে।
পেঁয়াজ আছে ওগুলো তুলছে। আমরা যখন যখন এসেছিলাম ওই যে জানুয়ারি মাসে, তখন লাগাচ্ছিল বা হচ্ছে পেঁয়াজ টিয়াজ লাগিয়েছিল, দারুণ লাগছিলো।
তখন সর্ষে লাগা।
এখন দেখো কেমন একটা সেই খাখা খাখা করছে, আর কদিন পরে আলু লাগবে। তো চলো তাহলে মাসির বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আর বছরে আমরা আসিনি, আর বছরে আমরা সেই সময় ভাইজাকে ছিলাম। তো আর বছরে আমার বৌদি এসেছিলো, মাসিরা এসেছিলো, বেশ মজা হয়েছিল। কিন্তু আমি আর ওই ছিলাম না,
আরেক বছর আমরা পাহাড়ে উঠছিলাম,
কিন্তু ওখানে আরও বেশি মজা হয়েছে। তার হচ্ছে বাড়ির মজা আর ওখানকার মজা বলো, তো সবাই থাকলে বেশি মজা হয়। তো ওখানেও আমরা খুব ভালো মাঝে মজা করেছি, ঘুরেছি। যদি এখানে থাকতাম ওখানে আর ঘুরতে যেতে পারতাম না, এই হলো ব্যাপারটা। তো এবছর আমি যাচ্ছি, জানি না কে কে আসবে, মাসি দিদারা আসবে কি না, হয়তো দিদা আসতে পারে। আর এবছর তো আমাদের আমার বৌদিও আসতে পারবে না, পুচকু যেহেতু ছোটো, ওরা হয়তো পরের বছর আসবে। তো চলো তাহলে যা যাক। আর ওদিকে হয়তো জানি না এখনও পুজো টুজো শুরু হয়ে গিয়েছে কি না। তো বেরিয়েছি তো আমরা দশটার সময়, তো এখন পৌনে এগারোটা মনে হয় বাজতেই গেল। তো চল, কি এগুলো সর্ষে
সর্ষে কি
হলার হলার বলতে ওই একদিক থেকে নোংরাগুলো বেরিয়ে যাবে, একদিকে সর্ষে থাকবে। চলো এইগুলো বলে খুব পিছল খায়।
বিশাল বিষয়।
এই মালটা নাকি এটা?
কি
সে মালটার মতন লাগে না,
হয়?
এসে দিয়ে দেবো, ওরা তো কাটবে না,
ও
গোটা গোটা ফলই দিয়ে দেবে
ওরা দিয়ে দেবে। আর আমাদের যদি ইচ্ছা হয় আমরা দিয়ে আসবো, এটা এমন করেই দিতে হবে। আর এই যে আমি এটা সাজিয়ে নিলাম পাঁচ রকম ফল দিয়ে। তো এবার হচ্ছে এখানে বাটাটা দিয়ে আসবো। আর এই পুজোটা পুরো দুর্গা পুজোর মতন হয়। আজকে অষ্টমী, তো অষ্টমী পুজো দিতে যাব। আর এই যে আমি আমরা যাচ্ছি এই বাটাটা দিতে, তো আবার বাড়ি চলে আসবো পরে আরেকটু সাজুগুজু করে হচ্ছে পুজো দিতে।
মেনে যাবো
আবার ও যাচ্ছে ঠাকুর দেখতে।
কাজ নেই
না কাজ নেই।
না।
জামাই খেয়ে গেল কামাই,
কি কি
মেশোর কামাই।
এখন ভিডিও তুলতে পারবো।
দুটো পিস করে দেবো,
যেমন গলা কেটে নেবে।
যে যে সাহারা দেখবে, যে যে সাহারা দেখবে তোমার একদম।
খাও খাও।
হুম।
একটা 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 দিতে দে আর একটা।
কি কেল এই এবার একবার যদি কিছু খাই আবার দুবার খাই,
কি
একবার খেলে আবার দুবার খাই।
মানে?
আর অপু এইমাত্র খাওয়া দাওয়া করে গেল, তো দোকান খুলবে, তো তাও বারোটা বেজে গেল। তো আস্তে আস্তে যাক, তো বললাম পৌঁছে ফোন করতে। আর এখনও আমরা সাজুগুজু করিনি, ববি এইমাত্র স্নান করতে গেল, ও যাবে কিন্তু পুজো দেবে না, কারণ দাদু মারা গিয়েছিল কাল ওষুধ, ও পুজো দেবে না, আমি পুজো দেবো, ও সাজুগুজু করেই যাবে। তো আমি যখন গিয়েছিলাম তখন অতটাও ভিড় ছিল না, এখন গেলে মনে হয় ভীষণ ভিড়। এখনও পুজো হচ্ছে, তো যখন অঞ্জলি হবে তার একটুখানি আগে যাব, গিয়ে অঞ্জলিটা দিয়ে আসবো। আর ওখানে যেখানে বাটা দিলাম ওখানে তো মানে সেই ওই বাটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে পাহাড় জমে গেছে, এত সবাই পুজো দিয়েছে, অনেকে অনেকে। আর এই পুজোটা হচ্ছে পাঁচ দিন হয়, যেমন দুর্গা, আমাদের দুর্গা পুজোতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, তো এই পুজোটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তো পাঁচ দিনই হচ্ছে পুজো, পুরো দুর্গা ঠাকুরের মতনই আর কি সব কিছুই।
তো এই ঠাকুরটা দুর্গা ঠাকুরের যেমন দশখানা হাত থাকে, তারপরে হচ্ছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, পশু টশু থাকে, তো এগুলো এই ঠাকুরের নেই। তো এই ঠাকুরের আবার দুখানা হাত আর কোলে আছে গণেশ ঠাকুর, বাচ্চা একটা গণেশ। তো যেদিন আর কি বিসর্জন হয় সেদিন হেভি আনন্দ হয় কিন্তু। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যেদিন দশমী, তো রাত্রিরে হেভি মজা হয়, অনেক অনেক বাজি ফুটায়। তো তোমরা যারা যারা আমার পুরো ভিডিওগুলো দেখে আসছো প্রথম থেকে, তারাই আর কি জানো যে কি হবে না হবে। আর যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই কিন্তু দেখো, হেভি মজা হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কি সাজ? হ্যাঁ, কটকটি লাগছে।
হয়েছে প্যাকাটি মালাই চালাও, সত্যি প্যাকাটি মালাই লাগুক। এ দিদি ঠিক আছে রে।
সর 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 সর
এ আমি ভাবছি কোনো গয়না না
পিছনে করবি না?
সর একটু সরো।
না না, পিছনে করার টাইম নেই। নিজেরটা ঠিক করতে খুব ভালোই পারে সত্যি। আমি আমি তো খুলে দিচ্ছি, আমি শাড়ি তারপর আমি তোকে পরাচ্ছি।
আর এদিকে আমি পুরো রেডি হয়ে গিয়েছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর মন্দিরে।
এ আমার যা হয় না হোক আমি ছাদে গিয়ে ছাদে গিয়ে ফটোশুট করবো।
বাবা কি কি সাজ দিয়েছে এরা।
স্যার সত্যি
হয়ে গেছে, তাদেরকে নামতে দিন। যারা যারা অঞ্জলি দেবেন তারা একটা সাইড করে উঠুন এবং যাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে তাদেরকে নামতে দিন। মন্দিরের সামনে কেউ ভিড় করবেন না। আপনারা যারা অঞ্জলি দিয়ে
চন্দনেন সমালিপ্তে কুঙ্কুমেন বিলেপিতে বিল্ল সপরিবারায় সবাহনায় নমো জগত্তারিণী দুর্গায় নমঃ। উলদাস আমার নাম ত্রেতাবাসে গণেশ জননী দুর্গায় শরণাগতম এষ সচন্দন পুষ্পাঞ্জলি আয়ুর্বেদ নমঃসূচি নমঃসূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তে সাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব। পড়লাম।
দেননি অবশ্যই পুজো মণ্ডপে এসে পুষ্পাঞ্জলি দিয়ে যাবেন।
এইখানে বসে জায়গা না, একটু বসবে খেলতে এদের চল কথা এরা এদের বড় উঠতে পারো করবো। হ্যাঁ খেতে দিচ্ছিস কেন নিশ্চিন্তে? এই সবাই খাচ্ছে শান্তি।
পাতায় রাখ, পাতায় রাখ, সাইডে রাখ।
মনীষা মল্লিক,
এই টেস্ট হয়েছে কিন্তু, যাই হোক।
প্রশান্ত ঘোষ ম্যাচপোতা, প্রশান্ত ঘোষ, প্রশান্ত ঘোষ ম্যাচপোতা, অনন্যা বর্মন, অলোক বর্মন পূর্বপাড়া, অনন্যা বর্মন, রাজু অলোক বর্মন পূর্বপাড়া, বেগুনবাড়ি রাজু হালদার।
উঠছেই না। থাক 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 থাক,
বিল লবণ দিল না?
থাকে গেল।
আর এই যে আমরা এখন তিনজনা মিলে ফল খাচ্ছি সন্ধ্যাবেলায়। তো আজকে আর মেলায় টেলায় যাইনি, তো কালকে যাব। আজ আমার খুব টায়ার্ড, ক্লান্ত হয়ে পড়েছি। এ কেউ যদি এরকম ফল কেটে দেয় ভালোই লাগে। এ আমার মা দেয়, খা খা খা।